সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। সময় বাজে এখন ও সন্ধে সাড়ে সাতটা মতো। সকালে যদিও আমি ভিডিওটি শুরু করেছিলাম, তবে এখন আবার সন্ধ্যাবেলা ভিডিও করার কথা মনে পড়েছিল। আমি তো ভুলেই গেছি যে আমি ওয়াইটিতে ভিডিও আপলোড করি। যখন সন্ধ্যাবেলা মনে পড়লো যে সারাদিনের একটা মুহূর্ত তো আমি ক্যাপচার করে রাখতে পারিনি, তাহলে আপনাদের সাথে কিভাবে কি শেয়ার করব। তখনই আমি চট করে ফোনটা নিয়ে আসি। আর ছোট বোনরা এত বেশি আনাগোনা করছিল, ফোন এক প্রকার লুকিয়েও রেখেছে বলা যায়। কিন্তু আমি অনেকটা চেষ্টা করেছিলাম যেন অরিজিনাল সাউন্ডটা দেওয়া যায়, কেননা এখানে ভিন্ন ডিস্ট্রিক্টেরও অনেক মানুষ এসেছে, ওদের কথাগুলো শুনতে বেশ মজা লাগছিল। কিন্তু বাইরে এত পরিমাণ সাউন্ডে গান আসছিল না, যদি আমি অরিজিনাল সাউন্ড রাখি তাহলে আমার ভিডিওতে ওই যে কপিরাইট ক্লেমটা চলে আসবে, এটা আশা করি সকলেই জানেন। তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা আসলে রাখতে পারিনি। আসলেই একটা অনুষ্ঠান একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলা বা দেখানো কিন্তু পসিবল না। তাই আমি ভাবলাম যে পুরোটা অনুষ্ঠান আমি দুভাগে ভাগ করে, অর্থাৎ পার্ট ওয়ান আর পার্ট টু এভাবে ডিভাইডেড করে আপনাদেরকে আমি বোঝাবো বা আমার এই আনন্দের বিষয়টা শেয়ার করব। তাই আমি আসলে আজকে মূলত যে ভিডিওটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি, আর যে অনুষ্ঠানটা হবে সেটা আরও অনেকটা গভীর রাতে গিয়ে হবে এই আর কি। তো এইটা ছিল বাইরে সিম্পল একটা ডেকোরেশন, আর সবাই কিছু কিছু লোকজন খাওয়া দাওয়া শুরু করে নিয়েছে। এখানে আসলে ফটো সেশন হচ্ছে। তো এখানে আমরা ওই যে যেটা কেক ছিল, এখানে আসলে দুইটা অনুষ্ঠান ছিল। একজনের অনুষ্ঠান সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো বাকি যে কেকের বিষয়টা রয়েছে তো আমার এই সিনিয়র দিদি সকলকে কেকগুলো খাইয়ে দিচ্ছে, এটাই আর কি। তো আরেকটা যেটা অনুষ্ঠান হবে সেটা একটু গভীর রাতে করে গিয়ে হবে। আর এই অনুষ্ঠানটা যেটা সন্ধ্যায় হয়েছিল এটা ছিল বার্থডের অনুষ্ঠান। তো আপনারা তো জানেনই আমি দিনের বেলাও কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো বার্থডে ভিডিওটাও আসলে নিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সাথে আজ একটা ভিন্ন ধর্মী কথা শেয়ার করব। আপনারা তো আমার এক ধরনের পরিবারও বটে, আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার অন্যান্য সাইটে তেমন একটা বেশি অ্যাক্টিভ নই ওয়াইটি ছাড়া, তো আমি আমার সমস্ত কথাগুলো কিন্তু ওয়াইটিতেই মোটামুটি শেয়ার করি। ঠিক তেমনই আজকেও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, যখন একটা সময় আমি মাধ্যমিকে যখন পড়তাম আর কি, তখন আমি অন্যদেরকে দেখে অনেক সময় মন খারাপ করতাম, অনেক সময় জেলাস ফিল করতাম, আবার অনেক সময় মন খারাপ করে এতটাই নিজেকে কষ্ট দিতাম যে আমি নিজেই বুঝতে পারতাম না যে কেন আমার মন খারাপ হয়েছে। পরবর্তীতে আমি বুঝতে পারি যে আমাদের বেড়ে ওঠা, আমাদের অনুভূতি, আমাদের অভিভাবক, আমাদের পরিবেশ সমস্ত কিছু আলাদা। বিপরীত পাশের মানুষটা যেভাবে সফলতা অর্জন করেছে সেভাবেই যে আমি আমার সাকসেসটা পাবো এটা কিন্তু কোনো কথা না। অনেকে হয় যে একটা সাজানো গোছানো জীবন পায়, আবার অনেকের আসলে সাজিয়ে গুছিয়ে জীবনটাকে গড়ে নিতে হয়। আমি আসলে অপশন টু এর পক্ষে। আমার জীবনে কোনো কিছুই গুছানো থাকে না, আমার জীবনের প্রত্যেকটা কিছুই আমার এখান থেকে ওখান থেকে কুড়িয়ে নিয়ে গুছিয়ে তৈরি করে নিতে হয়। আমি আসলে মূলত এখানে জ্ঞান দিচ্ছি না, তবে আমার জীবনের একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমি আমার বয়সী বা আমার মতন যারা রয়েছেন অ্যালোন লাইফ লাইফস্টাইল কাটাচ্ছেন, তাদের আমি একটাই কথা বলবো, আমাদের জীবন চলার পথে আমরা দুটো সময়ের সম্মুখীন হব, এক হচ্ছে খারাপ, দ্বিতীয়ত হচ্ছে ভালো সময়। তো আমরা ভালো সময়টাকে যেভাবে এনজয় করি, খারাপ সময়টাকে তেমন একটা বেশি এনজয় করতে পারি না, এটাই স্বাভাবিক। তবে আমি মনে করি খারাপ সময়টাকেও আসলে এনজয় করে কাটিয়ে তোলাটা দরকার, কেননা আমার খারাপ সময়টা তো আর অন্যজন সাফার করবে না, তাই না? তো আমি মনে করি সাকসেস পেতে হলে আপনার অবশ্যই খারাপ সময় দিয়েও কিন্তু অতিক্রম করতে হবে। তাই ধৈর্য না হারিয়ে আর অন্যদের পজিশনের দিকে বেশি ফোকাস না দিয়ে নিজের পজিশন, নিজের লক্ষ্য দিকে ফোকাস দিতে হবে। তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না আমার এই ভিডিওটি। আমি আসলে র্যান্ডমলি উঠানের মধ্যে বসে খেয়ে নিচ্ছি। তো আমার এই তুচ্ছ ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন বা দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।